জীবনে সব জায়গায় বুদ্ধিমান হতে হবে এই কথা কে বলেছে? কখনো কখনো বোকা সেজে থাকা মানুষই সবচেয়ে বেশি জিতে যায়। আপনি কি জানেন, মাত্র পাঁচটা জায়গায় ইচ্ছা করে একটু বোকা হয়ে থাকলে মানুষ নিজে থেকেই আপনাকে সুযোগ দেবে, সম্মান দেবে, এমনকি আপনি যা চাইবেন তাও পেয়ে যাবেন। আজ আমি বলবো সেই পাঁচটি গোপন জায়গার কথা যেখানে চুপ থাকা মানে হার নয়, বরং সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের জায়গাটাই আপনার জীবন বদলে দিতে পারে। উপায় এক, তর্কের সময় বোকা সেজে থাকুন। সব তর্ক জেতার জন্য হয় না, কিছু তর্কে জিতলে সম্পর্ক হারাতে হয়। যখন কেউ আপনার সাথে রাগ করে তর্ক করছে, তখন সঙ্গে সঙ্গে নিজের বুদ্ধি দেখাতে যাবেন না, ইচ্ছা করে একটু চুপ থাকুন। সব জানলেও সব বলবেন না, কারণ মানুষ তর্কে জিততে চায়, সত্য জানতে নয়। আপনি যদি তখন বোকা সেজে বলেন, আচ্ছা তুমি ঠিক বলছো, আমি বুঝতে পারিনি, তাহলে কি হবে জানেন? ওই মানুষটাই কিছুক্ষণ পরে নিজেই নরম হয়ে যাবে। আপনার সম্মান কমবে না, বরং বাড়বে। মনে রাখবেন, যে সবসময় নিজের বুদ্ধি প্রমাণ করতে চায় সে শান্তি হারায়, আর যে সময় বুঝে চুপ থাকতে পারে সে মানুষকে নিজের দিকে টানতে পারে। তর্কে হারলে হয়তো কথা হারাবেন, কিন্তু সম্পর্ক জিতবেন। উপায় দুই, কর্মক্ষেত্রে বা কাজে সব দক্ষতা একসাথে দেখাবেন না। সব জানেন, সব পারেন, এটা সবাইকে একদিনেই বুঝিয়ে দিলে মানুষ আপনাকে ব্যবহার করতে শুরু করবে। অফিসে, ব্যবসায় বা যে কোনো টিমে শুরুতেই নিজের পুরো ক্ষমতা দেখাবেন না। কিছু জানলেও একটু বোকা সেজে বলুন, আমি শিখছি, আপনি একটু দেখিয়ে দিন। কি হবে জানেন? এক, মানুষ আপনাকে শেখাতে আগ্রহী হবে। দুই, তারা আপনাকে নিজের লোক ভাববে। তিন, পরে যখন আপনি আসল দক্ষতা দেখাবেন তখন সবার চোখে আপনার মূল্য কয়েক গুণ বেড়ে যাবে। যে মানুষ প্রথম দিনেই নিজের সব কার্ড খুলে দেয় সে পরে আর চমক দিতে পারে না, কিন্তু যে মানুষ সময় বুঝে নিজের শক্তি প্রকাশ করে সে ধীরে ধীরে সবার প্রয়োজনীয় মানুষ হয়ে ওঠে। মনে রাখবেন, সব সময় এগিয়ে থাকাই বুদ্ধিমানের কাজ নয়, কখনো কখনো একটু পিছিয়ে থাকাই আসল কৌশল।